কেমন আছো? আশা করি সব ভালো আছো। একটা ফ্রেশ ব্র্যান্ড newvlog নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমরা রানাঘাট স্টেশন, মানে আমি রানাঘাটে আছি এতদিন। তো মানে বৃষ্টির জন্য কোনো কিছু ব্লগ করা হয়নি, এখানে টানা একভাবে বৃষ্টি হয়ে গেছে। তো আমার ভাই আর তার বন্ধু আর একজন আসবে, সেখান থেকে আমরা স্টেশন থেকে মিট করব। তো সোজা এখন যাচ্ছে ওইদিকে। আমরা এখন টিকিটটা কাটতে ঢুকেছি।
কিছু নাস্তা না খেয়ে যায় তাই না স্টেশনেই নাস্তা করে নিলাম।
ফাইনালি আমাদের কৃষ্ণনগরের ট্রেন চলে এসছে। কিছুক্ষণ আসার পর আমরা গোপাল ভাঁড়ের শহরে চলেই এলাম।
ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে আমরা চলে এলাম। আর আমাকে এই ভারী ব্যাগটা এখন দেখো না আমাকে দিয়েছে। ওইদিকে যাবো, আমি সাইড দিয়ে যাই, বাবা কখন কি ট্রেন চলে আসবে। তারপরে আমিও শেষ, আমার চ্যানেলও শেষ।
अबे साले।
এখানে আমরা টোটো নিয়ে মারপিট লেগে গেছে, মানে এ বলছে যাবো, এ বলছে যাবো, মানে কোন টোটোতে যাবো ঠিক আছে। বিশাল টোটো আছে, মানে বিশাল টোটো আছে।
আরে বাবা, হুলোর ঘাট, হুলোর ঘাট যায়, হুলোর ঘাট বন্ধ হয়ে গেছে, হুলোর ঘাট পাড়িয়ে গিয়ে নামাতে হবে। আরে নৌকা পার হয়ে পাশে যেতে পারবো তো?
আমি যেখানে নামাবো মন্দিরের ঘাট, 2 টাকা দিবি, পাড়ালে মন্দির।
হ্যাঁ, ওই mayapur এ যেতে পারবো তো?
হ্যাঁ, সেখানে নামাবো।
mayapur এ এসেছি, মানে mayapur যেতে পারবো না বলছে, শুনেই কেমন লাগছে।
তাহলে কত করে দিবি?
ফাইনালি একটা টোটো তো পেয়ে গেলাম, একটু কম করে নিতে বললাম।
সব মানে কি বলবো, মানে সব চেপে ধরেছে, আমার টোটো গাড়িতে মানে মানে মা মেরেই ফেলবে, ঠিক আছে?
ওই টোটো থেকে নামিয়ে আবার এই টোটো, ওখানে যা ভিড়, টুকটুকি যা ধরেছিল, মেরে ফেলবে।
কি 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 আরে বলুন কি?
অবশেষে সেই ঘাটেতেও চলে এলাম।
সেই দূরে মন্দির। টাকা টাকা টাকা। তো আমরা চলে এসেছি ফাইনালি mayapur. তো চলো এখন ভিতরে মানে লঞ্চ পার করে এবার আমরা কি পার করে, কি পার করে
কি পারবে, যাওয়া যে টাইটানিক
বলেন কি?
টাইটানিক যাও, এরকম করে পোস্ট দেবো।
কি ভাইটা
শরবত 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 ফ্রিতে দিচ্ছি, না না ফ্রিতে, টাকার ভয় করছে না, ফ্রিতে দিচ্ছি,
ভিডিও মানে
টাকার ভয়।
একটু হাই করে দে।
তো অফ তো কর এবার।
কি হয়েছে, কি হয়েছে,
আরেকবার দিলে ভালো হতো।
কি হয়েছে, কি হয়েছে? বল বল বল।
ফ্রি পটকার মাল আমি আগে গিয়ে জিজ্ঞাসা করছি যে ফ্রির মাল নাকি ওটা, ঠিক আছে?
বলছি এটা ফ্রির মাল নিয়ে নাও, এবার ফ্রির মালে কিন্তু শেয়ারটা আমার ড্রেস, ঠিক আছে?
আরেকবার দিলে ভালো হতো।
ফ্রির মাল পাইছি, এবার শেষ হয়ে গেছে এখানে। দেখি আর কোনো ফ্রির মাল পাওয়া যায় নাকি এখানে। তো আমরা খুঁজে রয়েছি।
তো আমাদের যতটা চেষ্টা ফ্রি এর মাল খাওয়া।
আমার কাছে আছে, আমিও খাচ্ছি, দেখতে পাচ্ছ।
আমাদের চলে
কি বলবি ভাই? কি বলবো, আমার মনটা খারাপ।
পরিষ্কার দিয়ে সব
রোদ্দুর কত, কেমন রোদ্দুর,
রোদ্দুর কত, কেমন রোদ্দুর মানে আজব পাবলিক।
মানে কেমন রোদ্দুর, রোদ্দুরটা কেমন?
নৌকা না জাহাজ কিছু বোঝা যাচ্ছে, নৌকার উপরে টোটো যা পেরেছে সব নিয়েছে।
এখান থেকেই দূরে লাগছে, তো সামনে গেলে কতটা বড় হবে মানে তোমরা ভাবতে পারছো। আমার এটা নাকি পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। তো চলো, খুব এক্সাইটিং। অনেক বছর পর আসছি, প্রায় 8 বছর পর আবার আসছি mayapur. এটা আলাদাই শান্তি এখানে। আর এখানে মনে হচ্ছে আমাদের বসন্ত উৎসব হবে মনে হচ্ছে, মানে mayapur এ। আর এখানে সব টুরিস্ট বাসে। অনেকক্ষণ কষ্ট করার পর আমরা চলেছি mayapur এ। আলাদাই লাগছে, আলাদাই। আর হচ্ছে যে কি আমরা একটুখানি এখানে যাবো, একটু ওইদিকে যাবো, তারপরে প্রসাদের কুপনটা কোথায় কাটছে একটু দেখতে হবে। অনেকদিন পর এসেছি তো, মানে সব নতুন নতুন আরো অনেক কিছু করেছে, দেখি। আর এখানে একটু এখান দিয়ে শুট হবে মনে হচ্ছে।
শুধু মন্দিরটা এখান থেকে ওখান অবধি কি বড় লাগছে।
আর সব ওইদিকে মেলা ফেলা বসেছে, আরো ঢাক ঢোল সব ঘি, mayapur এর ঘি ফি সব নানান রকমের অনেক কিছু ভ্যারাইটি আইটেম আছে এখানে। বেশ আবার সেরা লাগছে।
সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে যে কি ফোন নিয়ে তো মন্দিরের ভিতরে প্রবেশ নিষেধ, তাই জন্য তোমাদেরকে মন্দিরের ভিতরেই কী কারুকার্য আছে সেটা দেখাতে পারলাম না।
এখানে যেমন আগে 8 বছর আগে এসে তেমনই আছে দোকান, সব রকমের জামা প্যান্ট, পালক, ময়ূরের সব রকমই জিনিস আছে।
আবার তিলক নিল 10 টাকা করে, আবার ভাবলাম ফ্রি এতে করবে, সেরা লাগছে একদম। তিলকটা ভাব আমার ঘামেতে মুছতে মুছতে তো উঠে যাবে লস।
আমার লজ্জা লাগছে।
হয়ে গেল। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, কারণ অনেক কাজ হচ্ছে এখনো, দেখতে পাচ্ছি মিস্ত্রি মিস্ত্রিরা সব আছে উপর দিকে। তো এই পতাকাটা দারুণ লাগছে। তো এখন এইদিকে আবার এরা আবার নাকি চকলেট কিনেছে, মেয়েদেরকে গিফট করেছে। মানে আমার চ্যানেলে তোমরা দেখেছো কেমন এরকম ওই চকলেট কয় দে, চকলেট দেবে না। এই শান্ত প্রাকৃতিক হাওয়াতে আমরা এখন বসে আছি একাই। ওরা সব ওইদিকে কি সব চকলেট ফকলেট দিতে গেছে, হয়তো ভিডিও আসবে। ওদের একটা নতুন চ্যানেল খুলেছে। এখানে মানে প্রচুর ইউটিউবার আছে, আর আমি তো মাত্র সামান্য একটা ছোট্ট। আর এখানে জাস্ট এই সামনে মন্দির আছে, মানে তোমরা বুঝতে পারবে কি জানি না, এরা এখন দেখাচ্ছে। আর এখানে আমি বসে আছি।
মানে ভালোই লাগছে। দেখি আবার প্রসাদের জন্য আবার কুপন কাটতে হবে ওখানে গিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর লাইক শেয়ার কমেন্ট একদম, আর প্লিজ সাপোর্ট করতে থাকো এইভাবেই। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ঠিকই আছে, এই গাছের দড়ি ধরেই ঠিক আছে। কি সিঙ্গেল মানুষ।
আমরা ধরেই থাকবো, আমার ধরাই কাজ। আমরা তো ডাল ধরি না অন্য কিছু ধরি, ধরারই কথা।
হ্যাঁ, ও তুমি আবার শোনাই শোনাই।
এবার শোনাই শোনাই বাকি
এখানে হচ্ছে
কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, খিদা ভাই, শরীরটা চলছে না, আর এরা আমার জন্য খাবার আনেনি।
কিরাম বন্ধু রে,
কি হয়েছে?
সব ওই যে সবাই তো সব ভোদলার জন্য, ভোদলা আমাকে আমি বলেছিলাম খাবে, ও বললো খাবে না, কি করবো বল, একটু খাবার নিয়ে নষ্ট করে লাভ নেই।
কিরাম বন্ধু। হ্যাঁ, তোর জন্য খাবার নিয়ে
দেখো আমাকে সবাই গালাগালি দিচ্ছে, আমি একটা নিরীহ মানুষ। এখন মানে এর ব্লগটা আমি কন্টিনিউ করছি। এ অসুস্থ, এ মারা গেছে। আর এ তো কারেন্টই চলে গেছে, এ তো কারেন্টই চলে গেছে।
এর খাবার ও আনতে ভুলে গেছে বলে এরা সব মারপিট করছে। চলো এরা তখন মারপিট করো, তোমাদেরকে একটু সিনেমেটিক ভিডিও দেখিয়ে দিই।
কামড়ে দিলে এক।
ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যে হয়ে গেল, কিন্তু যেতেও ইচ্ছা করছে না, কিন্তু আমাদের বাড়িতে যেতেই হবে। তাই জন্য আমরা কী করলাম, বেশি দূর না গিয়েই কিছুটা মেলাটা ঘুরে তারপর আমরা ট্রেন ধরবো বলে সোজা চলে গেলাম স্টেশনে।
তো এখন আমরা উঠে পড়েছি ট্রেনেতে, কৃষ্ণনগর স্টেশন থেকে এখন আমরা সোজা যাচ্ছি রানাঘাটে। স্টাইল দেখেছো ছেলের, পুরো চিকনা। ভিতরে দাদা, একটু ভিতরে ভিতরে, অত যেতে হবে না, সামনে ভিতরে। তো রানাঘাট স্টেশন আমরা চলে এসেছি। ফাইনালি কিছুটা নাস্তা করে এরপর ঘরে যাবো। রানাঘাট স্টেশন আমরা ফাইনালি চলে এসেছি। তো এখানে হচ্ছে গরম গরম কচুরি খেয়ে দিয়ে আমরা ব্লগটা এখানে শেষ করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকে এইভাবে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। তো দেখা যাচ্ছে একটা fresh new brand new blog নিয়ে। চলো টাটা।